কথায় বলে, যত শিখি তত ভুলি। আমরা একদিকে শিখে চলেছি, অন্যদিকে ভুলে চলেছি। কোনো পূর্ব অভিজ্ঞতা বা শিক্ষণের পর বিষয়বস্তুকে প্রয়োজন বোধে যথাসম্ভব পুনরুৎপাদন করতে না পারাই হলো বিস্মৃতি। বিস্মৃতি হলো যা শিখেছি এবং যা স্মরণে আছে তার বিয়োগফল। ভুলে যাওয়াটা স্বাভাবিক ঘটনা, তবে ভুলে যাওয়া বা বিস্মৃতির একাধিক কারণ বর্তমান। পর্যালোচনার অভাব। শিক্ষণীয় বিষয়বস্তুকে যদি আমরা পরবর্তীকালে পর্যালোচনা না করি তাহলে সেসব বিষয়বস্তুর বিস্মৃতি ঘটবে। পর্যালোচনা করলে সব বিষয়ের স্মৃতি দৃঢ় হয়। স্নায়বিক ছাপ। মুখস্থকরণের ফলে আমাদের মস্তিষ্কে যে ছাপ পড়ে তা আবার সময় অতিবাহিত হওয়ার ফলে ধীরে ধীরে স্মৃতির চিহ্ন থেকে বিলীন হয়ে যায়, ফলে শিক্ষা করা বিষয়টিকে আমরা ভুলে যাই। আবেগজনিত প্রতিরোধ। তীব্র আবেগের কারণে আমরা আমাদের শিক্ষা করা বিষয়টি ভুলে যেতে পারি, যেমন ভয়ভীতি, ক্রোধ, ঘৃণা ইত্যাদি আবেগজনিত কারণে শিক্ষা করা বিষয়গুলোকে আমরা স্মরণ করতে ব্যর্থ হই। ভয় বা উদ্বেগের কারণে একজন পরীক্ষার্থী পরীক্ষকের সামনে উপস্থিত হয়ে মুখস্থ করা বিষয়ের উত্তর দিতে ব্যর্থ হয়। আঘাত। মস্তিষ্কে ক্ষত সৃষ্টি হলে বা আঘাত লাগলে বিস্মৃতি ঘটে। দুর্ঘটনা, খেলাধুলা, যুদ্ধ ইত্যাদি কারণে যদি মাথায় আঘাত লাগে তাহলে ব্যক্তির স্মৃতিশক্তি নষ্ট হতে পারে। পরিবর্তিত পরিবেশ। পরিবেশ পরিবর্তনের কারণে আমরা অনেক কিছু ভুলে যাই। অনেক সময় দেখা যায় যে শিক্ষার্থীরা যে বিষয়টি নিজ গৃহে সঠিকভাবে পুনরুৎপাদন করতে পারে, ওই একই বিষয় আবার পরীক্ষার হলে বা শ্রেণীকক্ষে স্মরণ করতে পারে না। মনোযোগ। মনোযোগের অভাব দেখা দিলে শিক্ষা করা বিষয়ের বিস্মৃতি ঘটে। অর্থাৎ কোনো নির্দিষ্ট বিষয়ের প্রতি শিক্ষার্থীর মনোযোগ থাকলে সে বিষয়টির সহজেই বিস্মৃতি ঘটে না। প্রতিবন্ধকতা তত্ত্ব। বিস্মৃতির একটি অন্যতম কারণ হল শিক্ষণের প্রতিবন্ধকতা। গবেষণায় দেখা গেছে যে নতুন শিক্ষণ পুরাতন শিক্ষণের ক্ষেত্রে বাধা প্রদান করতে পারে। অনুরূপভাবে পুরাতন শিক্ষণ ও নতুন শিক্ষণ দ্বারা বাধাপ্রাপ্ত হতে পারে। স্মৃতিচিহ্নের বিকৃতকরণ। স্মৃতিচিহ্নের বিকৃতকরণ মতবাদ অনুযায়ী বিস্মৃতির কারণ হলো আমাদের স্মৃতিতে শিক্ষণীয় বিষয়গুলো অবিকলভাবে থাকে না। সুতরাং স্মৃতিচিহ্নের পরিবর্তনের ফলে আমরা পূর্বের বিষয়সমূহ ভুলে যাই। পুনরুদ্ধারের ব্যর্থতা মতবাদ। এই মতবাদ অনুযায়ী বলা হয় যে স্মৃতিপটে শিক্ষণীয় বিষয়বস্তু হয়তো আছে, তবে উপযুক্ত নির্দেশকের অভাবে স্মরণ করতে ব্যর্থ হই। অব্যবহারজনিত অবক্ষয় মতবাদ। এই মতবাদ অনুযায়ী বলা হয় যে শিক্ষণীয় বিষয়বস্তুকে বারবার অনুশীলন না করার ফলে তা স্মৃতির চিহ্ন থেকে ধীরে ধীরে বিলীন হয়ে যায়, ফলে আমরা ভুলে যাই। উল্লিখিত কারণগুলো ছাড়াও আরও কিছু কারণ রয়েছে যা বিস্মৃতি ঘটাতে সাহায্য করে। যে কোনো একটি কারণ বিস্মৃতিকে ব্যাখ্যা করার জন্য যথেষ্ট নয়, অনেক কারণের সমন্বয়ে বিস্মৃতি ঘটে।